আমি আমার ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে Shorts আপলোড করে দেখাচ্ছি। এটা তো আমার টেক চ্যানেল, কিন্তু আমি আমার আরেকটি ব্লগ চ্যানেল রয়েছে, তো এই হচ্ছে সেই ব্লগ চ্যানেল। তো আমি এখন আপনাদেরকে আমার ব্লগ চ্যানেলে Shorts আপলোড করে দেখাবো। তো প্রথমে এখানে যাওয়ার পরে আমাদেরকে এই প্লাস বাটনে ক্লিক করতে হবে।
এরপর আপনার সামনে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হলে নির্ধারিত ভিডিওটি সিলেক্ট করুন।
তো এখানে যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল এবং এর আগে আমি এই ভিডিওর উপরে আর কি একটা বড় ব্লগ ভিডিও আপলোড করেছিলাম, তো আজকে আমি সেটার উপরে একটা Shorts আপলোড করতে যাচ্ছি। তো এই Shorts টা আমি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ডান দিকে দেখুন ডান অপশন রয়েছে, তো এই ডান অপশনে ক্লিক করুন। সবাই তো এই পর্যন্ত কাজগুলো আমরা কম বেশি করতেই পারি। আর আজকে আমি ভিডিওটি তাদের জন্যই দিচ্ছি যারা একদম নতুন, একদম Beginner, যারা আজকের এই ভিডিওটা দিচ্ছি। তো এইটা ডান করার পরে ডান দিকে নিচে একটা টিক চিহ্ন আসবে, টিক চিহ্নটা দেওয়ার পরে আপনার এইরকম আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন রয়েছে। তো সেই অপশনগুলো এখানে যেমন এইটাতে ক্লিক করলে আপনি ভিডিওর উপর কিছু লিখতে পারবেন। এইটা হচ্ছে আপনার ফিল্টার, আর এরপরে এইটা হচ্ছে আপনার ভয়েস দেওয়ার অপশন। চাইলে আপনি এখানে ভয়েস অ্যাড করতে পারেন, আর আপনাকে গান সিলেক্ট করতে হবে এইখানে গিয়ে। তো আমি এখন এখানে প্রথমে গানটাই সিলেক্ট করে নিচ্ছি। সাবস্ক্রাইব লেখার পরে আমি চাইলে এখানে ফিল্টার অ্যাড করতে পারবো। ফিল্টারে গিয়ে আমি এটাকে আরেকটু কালারফুল করতে চাইছি, তো আমি এটাকে একটু ভাইব্রেন্ট দিয়ে দিলাম, তাহলে এটার কালারটা একটু গ্লেজি হলো। তো এরপরে আমি নেক্সট অপশনে ক্লিক করছি। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আমার মোটামুটি কাজ এখানে হয়ে গেছে। এরপরে আমাকে বসাতে হবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টাইটেল। টাইটেলে আমি লিখলাম, বেশি কিছু লিখবো না, নীল দিগন্তে গান সেট করেছি তো তাই নীল দিগন্তেই আমি জাস্ট দিয়ে দিলাম নীল দিগন্তে, ব্যাস হয়ে গেছে। এরপরে আমাকে দুটো ট্যাগ ইউজ করতে হবে। এখানে দুটো কিওয়ার্ড বসাবো, ট্যাগ বা কিওয়ার্ড বসাচ্ছি। তো একটা তো দিতেই হবে, সেটা হচ্ছে Shorts. এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা দিলে আপনার ভিডিওটা শর্ট ফিডে শো করবে। আর আরেকটি ট্যাগ ইউজ করতে পারেন, সেটা হচ্ছে অবশ্যই ভিডিও রিলেটেড হতে হবে। পার্কে ভ্রমণ, তাহলে আমরা পার্ক, রিল্যাক্স এই ধরনের কিছু দেওয়ার চেষ্টা করব, রিল্যাক্সিং মোমেন্ট অথবা পার্কে ঘোরাঘুরি কিছু একটা। তো দেখি রিল্যাক্সিং মোমেন্ট হ্যাঁ, এই যে রিল্যাক্সিং চলে এসছে, আমরা রিল্যাক্সিং নিলাম, যেহেতু এটা পার্কে ঘোরা বা রিল্যাক্স করছি এই রিলেটেড দিলাম। আর এখন চলে যাচ্ছি আমরা আমাদের ভিজিবিলিটিতে। ভিজিবিলিটিতে গিয়ে আমরা এটা আনলিস্টেড করে রাখবো। আনলিস্টেড করার পরে আমরা চলে যাব বাকি অপশনগুলো। এখানে allow video and audio remixing, এখানে আমরা অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং করব। এরপরে অল্টার কন্টেন্টে নো করে দিব। এরপরে চলে যাব কমেন্ট। কমেন্টে গিয়ে বেসিক থাকবে, আপনারা এটা নন করে অ্যালাউ অল কমেন্ট করলে আপনার কাছে সকল প্রকার কমেন্ট আসবে। আপনার ইচ্ছা হলে আপনি কমেন্ট বক্স অফও রাখতে পারেন। এই তো মোটামুটি এগুলোই ছিল এখানে পূরণ করার। এরপর রয়েছে রিলেটেড ভিডিও। চাইলে এখানে আমরা আগের যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি আজকে সেটা দেখাচ্ছি না। এখন আমি চলে যাচ্ছি লোকেশানে। লোকেশান আমি যেহেতু বাংলাদেশ থেকে, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তো বাংলাদেশ সিলেক্ট করার পরে ব্যাস হয়ে গেছে। এখন এটাকে প্রথমে আপলোড করে নিব। দেখতে পাচ্ছি ভিডিওটা আপলোড হয়ে গেছে। ভিডিওটা আপলোড হওয়ার পরে এখন আমরা ভিডিওটা আবারও এডিট করব। তো ভিডিও এডিট করার জন্য আপলোড হওয়া ভিডিওকে প্রথমে এই জায়গায় যে থ্রি ডট অপশনটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিচ্ছি থ্রি ডটে, এডিট অপশন চলে এসেছে, এডিটে ক্লিক করব, চলে আসছে সামনে। তো আমরা তো টাইটেল দিয়েছি, টাইটেলের পাশে দুটো ট্যাগ বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনটা এসইও করে বসাতে পারলে খুবই ভালো। তবে আজকের ভিডিওটা শুধুমাত্র Beginner দের জন্য, তাই বলছি প্রথম অবস্থায় কাজটি সহজ করে নেওয়ার জন্য আপনি এখানে যেটা লিখেছেন টাইটেলের উপর এভাবে চেপে ধরবেন। চেপে ধরলে এখানে দেখবেন উপরে কতগুলো অপশন চলে আসতেছে। সিলেক্ট অল করবেন, সিলেক্ট হয়ে গেল। এরপরে এখানে কপি, পেস্ট এবং কাট রয়েছে, আপনি কপি অপশনে ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক করলে আপনার লেখাটা কপি হয়ে গেল। অ্যাডেড ডেসক্রিপশনে চলে যাচ্ছি, আবার চেপে ধরুন, এখানে পেস্ট অপশন চলে আসছে, পেস্ট করুন, লেখাগুলো কিন্তু এখানে বসে গেছে। এবারে কি করতে হবে, আমাদেরকে এই ভিডিও রিলেটেড আরও বেশ কয়েকটা ট্যাগ বসাতে হবে। তো যেহেতু এটা ইভিনিং বা বিকালবেলা রিল্যাক্সিং মোমেন্ট, তাই এই ধরনের আরও দু একটা আমরা ট্যাগ বসিয়ে দিচ্ছি। তো যেহেতু পার্কে গিয়েছিলাম ঘুরতে, তারপরে ফুল কুড়ানো, তো আমি পার্ক লিখে দিচ্ছি। পার্ক লিখলে এখানে পার্ক রিলেটেড চলে আসছে, পার্ক, আমি পার্কে ক্লিক করলাম। তারপরে এটা ছিল ইভিনিং ওয়াক বলতে পারেন, তো ইভিনিং মোমেন্ট যেহেতু ছিল ইভিনিং দিয়ে দিলাম, ব্যাস। এরপরে আমি আসছি আমার এই চ্যানেলটা, এটা একটা ব্লগ চ্যানেল, তাই এই চ্যানেল রিলেটেড আমি এখন এখানে কিওয়ার্ড বসাবো। এটা যেহেতু ব্লগিং চ্যানেল তাই আমি ভ্লগ লিখছি। এরপরে আমার এই চ্যানেলটার যেটা নাম সেই চ্যানেলটার নাম লিখে দিচ্ছি।
এইটা অবশ্যই করতে হবে প্রথম থেকেই নিজের চ্যানেলের যে নাম সেই নামটা কিন্তু বারবার করে হ্যাশ দিয়ে আপনি যদি ডেসক্রিপশন বক্সে বসাতে থাকেন তাহলে আপনার চ্যানেলের নামটি কিন্তু একসময় একটা স্ট্রং কিওয়ার্ডে পরিণত হয়ে যাবে। এই কারণেই আপনাকে প্রত্যেকটা ভিডিওতে নিজের চ্যানেলের নামটা প্রথম থেকে একটা কিওয়ার্ড হিসেবে ব্যবহার করা শুরু করতে হবে, ঠিক আছে? তো এরপরে আর কিওয়ার্ড বসাতে চাইলে আরও বসানো যেতে পারে একটা সহজ কিওয়ার্ড, সেটা হচ্ছে ওয়াইটি Shorts. ব্যাস হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমার বাকি রয়েছে ট্যাগ। ট্যাগে আমরা কি করব, Shorts বসিয়ে দিব প্রথমে, Shorts, তারপরে হচ্ছে ওয়াইটি Shorts. এই তো এখানে লেখার পরে এই যে অ্যারোটা রয়েছে অ্যারোটাতে ক্লিক করতে পারেন, করলে কিন্তু আপনার ট্যাগটা বসে যাচ্ছে। এরপর রয়েছে উইথ সুমাইয়া তাহরিমা বসালাম, অ্যারো দিয়ে ক্লিক করুন, এটাও বসে গেল। এরপরে আরও বসিয়েছিলাম, এখানে গিয়ে দেখি এখানে দিয়েছিলাম রিল্যাক্সিং। আপনি লিখতে অসুবিধা মনে করলে এভাবে কপি করেও পেস্ট করতে পারেন। তো যতগুলো আমি ওখানে বসেছিলাম সবগুলো এখানে বসিয়ে দিলাম। এই তো হয়ে গেল, আমার গান সেট করা হয়েছে। তারপরে আমি টাইটেল দিয়েছি, থাম্বনেইল দিয়েছি, ডেসক্রিপশান দিয়েছি, সব দিয়েছি। আচ্ছা, থাম্বনেইলটা দেখিয়ে দেই। এখানে দেখুন উপরে ছবিটার উপরে দেখুন যে একটা পেন্সিল আইকন দেখা যাচ্ছে। এই যে এখানে একটা পেন্সিল আইকন দেখা যাচ্ছে না, এই পেন্সিল আইকনটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ভিডিওটা চলে আসবে। এই ভিডিওর যে অংশটা আপনি থাম্বনেইলে রাখতে চান ফ্রন্টে, সেই অংশটাতে আপনাকে নিয়ে যেতে হবে। তো আপনি একটু দেখবেন এভাবে সরিয়ে সরিয়ে যে আপনার কোন অংশটা ক্লিয়ার ভিউজ এসছে, কোন অংশটা দেখতে ভালো লাগছে, ভিডিওটা সুন্দর এসছে। কারণ একটা রানিং ভিডিও অনেক জায়গায় ঝাপসা থাকতে পারে, তো সেটা আর কি থাম্বনেইলে দেওয়াটা ভালো হয় না। তো যেটা একদম ক্লিয়ার এসছে, দেখতে ভালো লাগছে, যেটা দেখলে মানুষের অ্যাট্রাকশন ফিল হবে যে না এটার মধ্যে অনেক কিছু থাকতে পারে, তো আমি ক্লিক করে দেখি। একটা Shorts ভিডিও বা একটা বড় ব্লগ ভিডিওর মূল অ্যাট্রাকশন প্রথমেই যেটা আপনার অডিয়েন্সকে টেনে নিয়ে আসে সেটা হচ্ছে আপনার থাম্বনেইল। সুতরাং থাম্বনেইলটা একটু যুক্তিযুক্তভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি একটা থাম্বনেইল আমার যেটা ভালো লাগছে তো আমি সেটা দিয়ে দিচ্ছি। থাম্বনেইল দেওয়ার পরে ডান দিকে উপরে দেখুন একটা টিক চিহ্ন রয়েছে, টিক চিহ্নতে ক্লিক করলে আপনার এখানে থাম্বনেইল সেট হয়ে গেল। এরপরে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু ভিডিওটাকে আনলিস্টেড করে রেখেছি, তো তাই আমাদেরকে আবার অপশনটা ক্লিক করতে হবে ভিজিবিলিটি। এরপরে সেখানে গিয়ে পাবলিক অপশনে ক্লিক করব। শিডিউলের জায়গায় আমরা চেষ্টা করব সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে চলে আসতে। তো তারিখ যেদিন সেট করছেন সেদিন, বা আপনি যদি মনে করেন যে তার একদিন বা পরের দিন এটা ভিডিও দর্শকের সামনে আসুক, সেক্ষেত্রে আপনি সেই তারিখটা কিন্তু ক্যালেন্ডার দেখে সেট করে দেবেন। আর আমি আজকের দিনটাই সেট করলাম। এরপরে আমি টাইম 7টা 27 মিনিট দিয়ে দিচ্ছি। আমি সাধারণত আমার ব্লগ চ্যানেলের যতগুলো Shorts দিয়ে থাকি সেটা সন্ধ্যা 7টা 20 মিনিট থেকে শুরু করে 35 মিনিটের মধ্যেই প্রায় প্রত্যেক দিনই আপলোড করে থাকি। এজন্য আমি সন্ধ্যা 7টা 27 PM set করে ওকে করে দিলাম। এরপরে আমি ফিরে আসছি, এখানে ডান দিকে উপরে সেভ অপশন রয়েছে, সেভ করে দিচ্ছি। বন্ধুরা, কাজটি হয়ে গেছে। এই ছিল Shorts ভিডিও আপলোড করার আজকে ডিটেইল একদম দেখিয়ে দিলাম। এরপরে আমি আপনাদের সামনে ডেসক্রিপশন বক্সে এসইও করে কিভাবে ভিডিও ডেসক্রিপশন বক্সটি পূরণ করে দিতে হয় সেই জিনিসটা তুলে ধরবো। আর এর আগে YouTube এসইও সংক্রান্ত আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে সেইটা দেখে এসইওটা শিখে নিতে পারেন। আশা করি তাতে আপনারা প্রত্যেকেই লাভবান হবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।